গুড মর্নিং এবং শুভ সকাল। আজকের এই নতুন ব্লগে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। ভিডিও ডিসক্রিপশনে আপনারা দেখে নিয়েছেন যে আমরা নতুন ডেস্টিনেশন, picnic এর নতুন ডেস্টিনেশনের জন্য আমরা রওনা হয়েছি সকালবেলা বাস ভাড়া করে। আমরা চলেছি কলকাতা থেকে ডায়মন্ড হারবার রোড ধরে। ডায়মন্ড হারবারে ঠিক নয়, কিন্তু ডায়মন্ড হারবার রোড ধরে সামনের দিকে ডায়মন্ড হারবারের দিকেই এগিয়ে চলেছি। আস্তে আস্তে আমরা শহর ছেড়ে গ্রামের মধ্যে প্রবেশ করলাম। এই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সামনে নদী।
picnic ডেস্টিনেশনের নাম ছুটি। এই ছুটি সম্বন্ধে ফোন নাম্বার বা কোথায় এটা সেগুলো সম্বন্ধে আমি লাস্টে আপনাদেরকে দিয়ে দেবো। এখন আমরা এখানে প্রবেশ করলাম। প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছি যে একটা তিনতলা বাড়ি আছে, মানে এই বাড়িটা ভাড়া দেওয়া হয়, মানে যখন আপনারা ভাড়া করবেন এই বাড়িটা শুদ্ধ ভাড়া হয়ে যাবে আর কি। এ বাড়িতে কিছু ঘর আছে, ঘরে থাকা যায়, রেস্ট নেওয়া যায়।
ডায়মন্ড হারবার রোড থেকে এসে আমতলা পেরোনোর পর শিবানীপুর থেকে ডান দিকে নিতে হবে, অথবা সরিষা আশ্রম মোড় থেকে ডান দিকে গেলেই কিছুটা এগোনোর পর পড়বে সরারহাট। সরারহাট থেকে বাঁদিকে গেলেই এই তেঁতুলতলা গ্রামটা পড়বে এবং এটা একদম হুগলি নদীর ধারে অবস্থিত। এখানে আগে থেকে বুক করা যায় এবং এই বুকিংয়ের ব্যাপারটা, ফোন নাম্বার এগুলো সব এই ভিডিওর শেষের দিকে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। নদীর ওপারে মেদিনীপুর জেলা এবং গেঁওখালি, কুকড়াহাটি বা গাদিয়াড়া এই প্লেসগুলো ওপারে পড়বে। আর এখানে একটা ছোট জেটি আছে, এই জেটি থেকে নৌকা নৌকায় করে একটু ঘোরাও যায়। এটা বিকেলের দিকে যারা এখানে picnic করতে আসে তারা এই বিকেলের দিকে এই নৌকা করে ঘুরে বেড়ান। এখানে মাঝিরা আছে, মাঝিরা আপনাকে টেক কেয়ার করে নিয়ে যাবে এবং নৌকা চড়াবে।
সকালবেলা ব্রেকফাস্টের আয়োজন শুরু হয়েছে। ব্রেকফাস্ট দেওয়া শুরু হয়েছে সবাইকে।
মাইকে গান চলছে, কিন্তু আমি আপনাদের শোনাতে পারলাম না, এই জন্য দুঃখিত, কারণ কপিরাইট চলে আসবে।
দেখুন এই বয়সে এসেও কত স্ট্যামিনা।
এখন ভাটা, জল নেমে গেছে সকালবেলা, ভাটা। দুপুরের লাঞ্চের প্রস্তুতি শুরু হয়েছে। একদিকে ভাত হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে। কিশোর কিশোরী যারা আছে তারা নাচছে, আনন্দ করছে নিজেদের মতো। বড়রাও মেতে উঠেছে আনন্দে। দুপুরের খাবার লাঞ্চ দেওয়া শুরু হয়েছে। দেখুন জাহাজ যাচ্ছে, এটা কলকাতা থেকে আসছে, হলদিয়ার দিকে যাচ্ছে জাহাজটা, বা বঙ্গোপসাগরে গিয়ে পড়বে এটা জাহাজ।
আবার একটা জাহাজ যাচ্ছে। আহ, কি সুন্দর লাগছে, সূর্যের আলো এসে জলে পড়েছে এবং জলটা চিকচিক চিকচিক করছে।
ফোন নাম্বারটা এইখান থেকে আপনারা নিতে পারেন, এখানে ফোন করবেন। এই নাম্বার যেটা আছে এই নাম্বারে ফোন করলে আপনারা এই ছুটি গেস্ট হাউস, গেস্ট হাউস এবং picnic spot দুটো একসঙ্গে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও থেকে যদি কিছু পেয়ে থাকেন, ইনফরমেশন পেয়ে থাকেন, তাহলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। নমস্কার, ভালো থাকবেন।